সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে ধন্যবাদ। আজ অনেকদিন পর আবারও আপনাদের জন্য একটু ভিডিও দিলাম। আজকের মূল বিষয়বস্তু পূর্ব প্রস্তুতি। আমি দীর্ঘদিন ধরে ভিডিও দেওয়া থেকে বিরত আছি, আপনারা জানেন যে ভিডিও নিয়মিত দিতে পারছি না। আমার নিজস্ব কিছু পার্সোনাল কিছু কাজ থাকার কারণে ওই চাপগুলো সামলানোর জন্য আমি আসলে এখনও দিতে পারিনি। চাপ সামলানো হয়ে গেলে খুব দ্রুতই আমি আবার আপনাদের ভিডিও দেবো ইনশাল্লাহ। ভিডিওগুলোই নতুন করে চারা তৈরি সহ কীভাবে যত্ন নেবেন সব কিছুই থাকবে। তো এখানে এখন অনেকদিন যত্ন না নেওয়ার কারণে আঙুরের চারা কিন্তু বেড়েই যাচ্ছে, ওখানেও কোনো প্রুনিং হয়নি। তবে সবচাইতে আমার সাকসেসের যে বিষয় সেটা হচ্ছে বেদানার চারা কিন্তু খুব সুন্দর ফুল আসছে সবগুলোর, কিন্তু পুরুষ ফুল আসলে স্ত্রী ফুল আসে নাই, যার কারণে এখনো বেদানা হয় নাই। পাশেই দেখতে পাচ্ছেন যে পেয়ারার চারা, পেয়ারা কিন্তু ঢেসে গেছে, অনেক সুস্বাদু পেয়ারা। তবে ব্যাগিং করার কারণে কিন্তু পেয়ারা খাওয়া গেছে। দীর্ঘদিন ধরে পেয়ারা একটাও খাওয়ার উপযোগী ছিল না, পোকা হয়ে যেত সবগুলোই। অবশেষে ব্যাগিং করার কারণে পেয়ারাগুলো বাঁচানো গেছে। একটা বেদানা গাছে কী পরিমাণ ফুল আসতে পারে এই গাছটি না দেখলে বোঝা যাবে না। কমপক্ষে বেদানা গাছটি পর্যন্ত প্রায় 50টার উপরে ফুল ফুটেছে এবং আরও ফুল ফোটার পর্যায়ে আছে। আর আঙুর গাছে কিন্তু মাত্র অল্প হোক আঙুর আছে। এই যে আরও হয়তো বেশি থাকতো, কিন্তু যে সময় ফুল এসেছে সেই সময় ঘূর্ণিঝড় রেমাল ছিল, যার কারণে কিন্তু ফুলগুলো পচে গিয়েছে বেশিরভাগ। পরে ডালপালা ছাড়া শুরু হয়েছে। যাই হোক, খুব শীঘ্রই আজকালের মধ্যে আবার আপনাদের আমি চারা তৈরির ভিডিওগুলো দেব। তবে এবার নিয়ে আসবো পুঁই শাক সহ নানান ধরনের সবজির চাষ নিয়ে এবং বাসায় কীভাবে শাকের চাষ করবেন সেটা নিয়েও আসবো। মাঝে কিছুদিন অতিরিক্ত খরা থাকার কারণে ছাদ বাগানে সরাসরি চাষ থেকে বিরত ছিলাম, কারণ এত বেশি সময় দেওয়ার মতন সময় আমার কম ছিল। শুধুমাত্র ফলের গাছগুলো টিকিয়ে রেখেছিলাম।
তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।